আমি বুঝি না, প্রত্যেকটা মানুষ আমাকে আপনাকে চার পাঁচ লাখ টাকা দিয়ে আপনারা বিদেশে পাঠাবে, তবে দেশে কিছু করতে দিবে না, এরকম কেন হয়? আসসালামু আলাইকুম, myself Ohid, welcome to my Facebook page Ohid blog. সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কথা বলবো আমার আপনার সবার কথা নিয়ে। সেটা হচ্ছে, আমরা যখন দেশে কিছু করতে যাই আমাদেরকে করতে দেয় না, ঠিক আছে? যখন বলি বিদেশে চলে যাব তখন তাড়াহুড়া শুরু হয়ে যায়, ঠিক আছে? যত দ্রুত সম্ভব আমাদেরকে যাতে বাড়ি থেকে বিদায় করতে হইব, মানে আমরা বাইরের কথা বললে দ্রুত কাজটা হয়, তবে যদি দেশে কিছু করতে যাই তাহলে আমাদেরকে আগাতে দেয় না। আজকে কথা বলবো যে আমাদেরকে দেশে কেন কিছু করতে দেয় না। আসলে আমরা হচ্ছে খুবই আলসা মানুষ, বিশেষ করে বাঙালি, ঠিক আছে? দেশে আমাদেরকে কিছু করতে গেলে আমরা এতটা বেশি গুরুত্ব দিই না। আসলে সবার মন মানসিকতা সমান না, এক একজন এক এক ক্যাটাগরিতে বেড়ে ওঠা, তো এই কারণে কথাটা বলতেছি, ঠিক আছে? কেউ আবার মাইন্ড নিবেন না। তো আমরা মানে দেশের কাজটাকে এত ছোট মনে করি যা বলার বাহিরে। তবে বিদেশে আসার পরে মানে আমি খুবই অবাক হই এক একজনের এক এক কাজ দেখে। আসলে দেশে যদি এই কাজটা করতো ভুলেও করতো না, সত্যি কথা। এখানে আইসা ফাইসা যাইয়া তারপর করতেছে, না হলে ভুলেও এই কাজ ভুলেও করবো না, ঠিক আছে? এইখানে কি কাজ করে না বাঙালিরা? মূলত হচ্ছে আমাদের বাংলাদেশে প্রত্যেকটা কাজকে এত ছোট করে দেখে যা বলার বাহিরে, ঠিক আছে? যে কোনো মানুষ মনে করেন বেকার বসে থাকাচ্ছে কিছু একটা করে খাওয়াটা তো ভাই ভালো না, ঠিক আছে? মানুষ এখানে আইসা প্রবাসে আইসা কি না করতেছে, আমি খুবই অবাক হই ভাই, ঠিক আছে? এখানে আইসা কি ফাইসা গেছে, ঠিক আছে? এখানে কেউ দেখতেছে না, এই কারণে করতেছে। আর ওইখানে যদি করে, দেখ ছেলেটা চা বিক্রি করতেছে, ছেলেটা রিক্সা চালাইতেছে, ছেলেটা মুদি দোকান দিতেছে, মানে বিভিন্ন ধরনের অজুহাত মানুষের মন্তব্য করে। ভাই আপনি কারো কথা কানে দিয়া কোনো লাভ নাই। আমি কিন্তু জানতাম না যে আমি প্রবাসে এসে কি করব, ঠিক আছে? আমি জানি যে প্রবাসে যাবো, ইনকাম করবো, নিজের মতো করে থাকবো, ঠিক আছে? তো আমি এখানে এসে ক্লিনারের কাজও করতে পারি, বলদিয়ার কাজও করতে পারি, রেস্টুরেন্ট হইতে পারি, ঠিক আছে? মানে আদার্স এরকম অনেক কিছু আছে, কিন্তু আমি জানি না। জাস্ট আমি জানি বিদেশে যাবো, টাকা ইনকাম করবো, ঠিক আছে? তো এখানে তো ভাই মানুষ অনেক কাজ করে, কই কাজটাকে কই কেউ তো ছোট করে দেখে না। তাহলে আপনারা বাংলাদেশে কেন এত ছোট করে কাজ দেখেন? এটা হচ্ছে আমাদের মেন সমস্যা, ঠিক আছে? আর দেশে কিছু করতে দেয় না, সেটা হচ্ছে মনে করেন এক একজনের বেড়ে ওঠা তো এক এক রকম। আর প্রত্যেকটা বাবা মা তাদের মন মানসিকতা হচ্ছে এমন যে আমি যদি ছেলেটারে এখানে চার পাঁচ লাখ টাকা দিয়ে একটা ব্যবসা করে দিই, হয়তো নাও হতে পারে কোনো কিছু, তবে আমি যদি বিদেশে পাঠিয়ে দিই মানুষ তো সহজে চলে আসবো না, ঠিক আছে? যতক্ষণ পর্যন্ত ঋণগুলো শোধ হইব না, নিজের নিজের মতো করে দাঁড়াতে পারবো না, ঠিক আছে? অন্তত খারাপ পথ থেকে তো আমি বিরত রাখতে পারবো আমার ছেলেটাকে, ভালো থাকবে ওই জায়গায়, কষ্ট হলেও ভালো থাকবে। এ কারণে আপনাদের আমাকে সবাইকে বিদেশে পাঠাই দেয়, ঠিক আছে? আমি চাই না আমার সামনে আমার ছেলেটা খারাপ হয়ে যাক। আর দেশের যে পরিস্থিতি, মানে কি বলবো, মুখের কোনো ভাষা নাই। আমাদের আমি কি আমার চেয়ে অনেক ছোট ছোট পোলা পাইন যা দেখাইতেছে, এগুলা মানে খুবই অবাক হওয়ার বিষয়, ঠিক আছে? তো প্রত্যেকটা বাবা মাই চায় ছেলে সন্তান ভালো থাকুক, সুস্থ থাকুক, তাদেরকে নিয়ে বাঁচুক। এ কারণে কোনো কিছু মানে দেশে দেয় না, যেটা আমার মনে হয়েছে আর কি। অনেকে বলতে পারেন তাহলে আমি কেন আসছি, আমি তো সব দিক দিয়ে ঠিক আছি। আসলে আমারে পারিবারিকভাবে বলেন, আমার ভাইয়েরা বলেন, কেউ আমাকে প্রেশার দেয় নাই যে তুই বিদেশে চলে আয়, ঠিক আছে। তারা আমারে প্রচণ্ড সাপোর্ট করছে যে তুই দেশে কিছু কর, ঠিক আছে, এমন কিছু কর যাতে আমরা এসেও কিছু করতে পারি, ঠিক আছে। আমার কাছে ওই সময়টা ওই সময়টা আমার কাছে এতটুকু খারাপ লাগতেছে যে যে আমি এই মুহূর্তে দেশ ত্যাগ করতে হইব, ঠিক আছে। আমার মন মানসিকতা অন্য দিকে চলে গেছে। সত্যি কথা বলতে আমার কাছে মনে হয়েছে যে আমি যদি বাংলাদেশ ত্যাগ করে আমি একটু ভালো থাকতে পারবো, আমি বাংলাদেশে ভালো থাকতে পারতেছি না, ঠিক আছে। তো এক একজনের এক এক সিস্টেম, কেউ পারিবারিকভাবে আসে, কেউ সন্তান খারাপ হয়ে যাবে এই কারণে ফাটাই দেয়, মানে এক একজনের ক্যাটাগরি এক এক রকম। তো অনেকে ভাবতে পারেন যে প্রবাসে এসে ঠকে গেছে, আসলে প্রবাসে এসে কেউ ঠকে না ভাই, অনেক কিছু শিখতে পারে এখানে, অনেক কিছু জানতে পারে। বিশেষ করে আমি অনেক কিছু শিখতে পারছি। আমি এখন দেশে গেলে ইনশাল্লাহ কিছু একটা করে খাইতে পারবো, ঠিক আছে। তো এখানে এসে যে দামাকটা খুলছে, আপনি যদি বাংলাদেশে থাকেন বিশ বছর ওই দামাকটা খুলবো না, ঠিক আছে। তো আমি মনে করি আসছি খারাপ হয় নাই, ভালো হয়েছে। তো আজকের ভিডিও এতটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।